মাতাজিরা একটু উলুধ্বনি দেবেন। জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল। জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল বল। জয় সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল বল। হরে কৃষ্ণ। জয়, সবাই বলুন, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী, জয় গোপীজন বল্লভ জয় গিরিবরধারী, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী। যশোদানন্দন ভজ জন রঞ্জন, যশোদানন্দন ভজ জন রঞ্জন, যমুনা তীর বলি চরি, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী। হরে কৃষ্ণ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্উন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমো জগৎ অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমো নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্উন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমো নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপঃ পিতরি প্রীতিমাপন্নে প্রীয়ন্তে সর্বদেবতাই পিতৃচরণেভ্যো নমো নমঃ। মাতা জননী ধরিত্রী দারিদ্র্য হৃদয়া সতী দেবী ভূর্মণি শ্রেষ্ঠা নির্দোষা চক্ষুষা সুকন্যা সর্বদুঃখহরা মাতৃচরণেভ্যো নমো নমঃ। ওং বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবায় চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্তায় নমো নমঃ। নারায়ণ নমস্কৃতং নরং তম নরশ্চব দেবী সরস্বতী ব্যাসং তদত্মানং সরস্বতী। সবাই বলুন ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। joy shree krishna Shri Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. সবাই বলুন Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তাই ভক্তরা, মাতাজিরা, এই বিধাননগর BRS 11 যে রাধা গোবিন্দের মন্দিরে যে সুন্দর ভাগবত যজ্ঞের হরিনাম সংকীর্তন যজ্ঞের যে ব্যবস্থা করেছেন, আজকে কলিযুগে কত একটা সুন্দর প্রয়াস। তাই যারা এখনো এই শুভ সন্ধ্যায় ভাগবত ধামে আসতে পারেননি, অত্র এলাকার সমস্ত সনাতন ধর্মী মানুষের চরণে আমি করজোড়ে বিনীত নিবেদন করছি, আপনারা আসুন। এই ভগবান শ্রীকৃষ্ণ আজ এসছে এখানে, তার মুখনিসৃত শ্রীমদ্ ভগবদ গীতার বাণী আপনারা এসে শ্রবণ করুন এবং আপনার এই দুর্লভ মানব জীবনকে আপনারা সার্থক করুন। হরে কৃষ্ণ। তাই ভক্তরা, মাতাজিরা, আমাদের ধর্মটা কি? এটা সনাতন, যার আদি নেই অন্ত নেই। আমরা সনাতন ধর্মী মানুষ হয়ে আজকে আমরা ধর্মের কি করছি, আজকে আমাদের কাছে বড় প্রশ্ন। অন্যান্য ধর্মরা দেখবেন ছোট থেকে বড় পর্যন্ত তারা বিভিন্ন ধর্মীয় কাজে সময় দেয়, কাজের ফাঁকে ফাঁকে। কিন্তু আমরা হিন্দুরা শুধু অজুহাত দেই যে সময় নেই। আমরা ছোটবেলা থেকে আমাদের বাড়ির ছেলে মেয়েকে ধর্ম শিক্ষায় শিক্ষিত করি না। আমাদের মনে একটাই কথা, ধর্ম করার বয়স এখনো হয়নি, বৃদ্ধকালে ধর্ম করবে। তাই এই ভ্রান্ত ধারণা আপনাদের মন থেকে ধুয়ে মুছে ছাপ করে সত্যিকার অর্থে এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে এই যে মহাভাগবত এবং হরিনাম যজ্ঞের যে সুন্দর একটা প্রয়াস এখানকার ভক্তরা এই শুরু করেছেন, দীর্ঘদিন ধরবে এই চলবে এই হরিনাম যজ্ঞ। আপনারা প্রতিদিন এই ভাগবত ধামে আসুন, এসে অন্ততপক্ষে আপনারা কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন আপনারা শ্রবণ করুন, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা শ্রবণ করুন, যে শ্রবণের মাধ্যমে আপনার জীবনটা অন্তত সার্থক করতে পারবেন। আজকে আমরা জানি না যে আমাদের এই জীবনের প্রকৃত উদ্দেশ্য কি। আমরা যে যা পারছি আমাদের মন গড়া জীবন আমরা চলাফেরা করছি, কিন্তু প্রকৃত জীবনের উদ্দেশ্য জানতে হবে। আমরা 84 লক্ষ যোনি পার করে এই দুর্লভ মানব জীবন পেয়েছি। এই জীবনটা আপনি ইচ্ছা করলে পাবেন না, চাইলেই পাবেন না আপনারা। কারণ কখনো গাছপালা, কখনো পশু পাখি, কখনো কীটপতঙ্গ, বিভিন্ন আমরা প্রজাতিতে ঘুরে ঘুরে ভগবান শ্রীকৃষ্ণ মানুষ করেন কেন? তার ধামে যাওয়ার জন্য। জন্ম মৃত্যু জরা ব্যাধি এই ত্রিতাপের হাত থেকে বাঁচার জন্য ভগবান শ্রীকৃষ্ণ শুধু মানুষকে সুযোগ দেয়, অন্য কোনো পশু পাখির জন্য ধর্ম নয়। ভক্তরা মাতাজিরা, আপনারা দেখেছেন যে মানুষ ব্যতীত অন্য কোনো জীব ধর্ম করে না। আজকে মানুষের চেতনা চারটে ভাগে ভাগ করা হয়েছে, শাস্ত্রে আমরা পেয়েছি। চারটে চেতনা কি? একটা চেতনা হলো মুকুলিত, একটা চেতনা সংকুচিত, একটা চেতনা আপনার বিকশিত, আরেকটা চেতনা আপনার উন্মোচিত। এই চারটে চেতনা কার সেগুলো? প্রথম যে মুকুলিত চেতনা, এটা কি? এটা হলো আপনার গাছের। গাছ দেখবেন দুটো পাতা নিয়ে সে অঙ্কুরোদগম করে। মুকুলিত মানে কি? তার একটা সীমাবদ্ধ গণ্ডির মধ্যে সে ছড়িয়ে পড়ে। যত বড়ই বৃক্ষ হোক, দেখবেন বটবৃক্ষ থেকে শুরু করে একদম ছোট্ট গাছ অবধি সে একটা জায়গায় ছড়িয়ে সে তার চেতনাটা বিস্তার করছে। এই জন্য গাছকে বলা হয়েছে মুকুলিত চেতনা। তারপরে আমরা পেয়েছি সংকুচিত চেতনা। সংকুচিত চেতনা কার? সংকুচিত চেতনাটা হলো পশু পাখি। দেখবেন পশু পাখি সবসময় একটা ভীতস্তম্ভ হয়ে থাকে, সংকুচন। মুকুলের পর থেকে একটু ছোট একটু বড় হয়েছে তাদের চেতনাটা। তাই শাস্ত্রে পশু পাখি কীটপতঙ্গ এদের চেতনাটাকে বলেছে সংকুচিত চেতনা। তারপরে কি আছে? বিকশিত চেতনা। বিকশিত মানে কি? পরিস্ফুটিত, চারিদিকে আপনি প্রচার প্রসার করতে পারবেন। সেই চেতনাটা কার? মানুষের। ভগবান শ্রীকৃষ্ণ মানুষের জন্য সবকিছু এই চেতনাটা দিয়েছেন। যদি আপনি বৈষ্ণব সেবা, সাধুসঙ্গ, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে যান, মন্দিরে যান প্রতিনিয়ত, তাহলে আপনি এই চেতনাটাকে বিকশিত করতে পারবেন। যে বিকাশের ফলে আপনি সর্ব অবস্থায়, যে কোনো অবস্থাতেই আপনি সারা পৃথিবীতে আপনি এই সনাতন ধর্মের প্রচার করতে পারবেন। তাই মানুষের চেতনাটাকে বলেছে বিকশিত চেতনা। বিকশিত মানে কি? চারিদিকে পরিস্ফুটিত। আজকে দেখবেন সুদূর আগরপাড়া থেকে আমি চলে এসেছি এখানে ধর্ম প্রচারের জন্য। আজকে আমার ইউটিউবে চ্যানেল আছে, সারা পৃথিবীর লোক দেখছে। এই চেতনায় আমরা উদ্ভাসিত হয়ে আজকে এই BRS 11 Radha গোবিন্দের মন্দিরের ভগবত ধাম থেকে আমরা যেটা শিখব সেটাই কিন্তু আমাদের জীবনে কি করতে হবে? প্রতিফলন করতে হবে। সেটাই আমাদের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, প্রতিবেশী এবং আমার পরিবারের যারা সদস্য আছে তাদের কাছে সেটা প্রচার করতে হবে। আজকে আমরা হিন্দুরাই হিন্দুর শত্রু। আপনার ঘরের সন্তানরা যদি একটু ধার্মিক হয়, একটু ধর্ম কথা বলে, একটু কোনো মন্দিরে যায়, তাহলে অন্যান্য পাশের বাড়ি দেখবেন কেমন ইয়ার্কি শুরু করে, বলে ওই দেখ অমুকের ছেলে সাধু হয়ে গেছে। ঘরে ঠিকমতো রান্না হয় না, মন্দিরে গিয়ে পড়ে থাকে। তাহলে কি কি দাঁড়ালো? যে আমরা তার চেতনাটাকে সেই সংকুচিত এবং মুকুলতিতে আমরা ফিরিয়ে নিয়ে আসছি, তার চেতনাটাকে আমরা বিকশিত করতে দিচ্ছি না। আমরা দেখবেন চারিদিকে খুব সজাগ থাকবেন ভক্তরা, মাতাজিরা। আজকে সত্য ত্রেতা দ্বাপর এই যে তিন যুগে, কোনো যুগে কিন্তু শাস্ত্র ছিল না। ভগবান শ্রীকৃষ্ণ এই গীতাতেই বলেছেন। কারণ তখন কি ছিল, সমস্ত গুরুদেবরা তার শিষ্যকে এই জ্ঞান শ্রুতি হিসেবে, যেরকম আমি বলছি আপনারা শ্রবণ করছেন, এই শ্রুতি হিসেবে ছিল। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ দেখল যে কলিযুগে মানুষের আয়ু কম, স্মৃতিশক্তি কম, তাই কলিযুগের এই অধপতিত মানব জীবনকে উদ্ধার করার জন্য সমস্ত কিছু শাস্ত্র দিয়ে গেছেন ভক্তরা, মাতাজিরা। আজকে আমরা কলিযুগে কত সহজ ধর্ম করা, কোনো যুগে এরকম ছিল না ভক্তরা, মাতাজিরা, যে আপনি শুধু কলিযুগের হরিনাম সংকীর্তন শুধু করবেন। কি করবেন? শুধু হাততালে দিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যদি এই 16 নাম 32 অক্ষর আপনি সবসময় যেই কাজ কর্মই করেন, আপনি শুধু যেটা জপ করতে পারেন, তাহলে আপনার এই দুর্লভ মানব জীবনটা সার্থক হবে ভক্তরা, মাতাজিরা। তাই ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জন্য কি দিয়েছেন? সপ্তাবেশ শিল ব্যাসদেব যে তার অবতার, তিনি আমাদেরকে ভাগবত রচনা করে দিয়েছেন, তিনি পুরাণ দিয়েছেন, উপনিষদ দিয়েছেন, রামায়ণ দিয়েছেন। তিনি ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবত গীতা তিনি আমাদেরকে শাস্ত্র হিসেবে দিয়েছেন। তাই আমরা এত সুন্দর এত একটা সুযোগ পেয়ে আমরা যদি কলিযুগের এই মানব জীবনকে আমরা সার্থক করতে না পারি, তাহলে ভক্তরা, মাতাজিরা, আমি যে কর্ম করে মৃত্যুবরণ করব, পরবর্তী জনি কিন্তু আমার জন্য প্রস্তুত থাকবে। তাই আমি আজ ভগবান শ্রীকৃষ্ণের যে 18 অধ্যায় 700 শ্লোকে যে এই যে শ্রীমদ্ ভগবত গীতার চতুর্থ অধ্যায়ে যে জ্ঞান যুগে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন, অর্জুনের মাধ্যমে আমাদেরকে যে গীতার জ্ঞান দিয়ে গেছেন, সেই শ্লোকটা আপনারা শ্রবণ করুন। হরে কৃষ্ণ। চতুর্থ অধ্যায় জ্ঞান যুগে শ্রী ভগবান বাচ ইমং বিবংশতে যোগং প্রত্যবহমাব্যাম বিহবানহ মে প্রহ মনোরিষ্কাহ কবে ব্রহবিত। এটা সংস্কৃত শ্লোক। বাংলায় কি বলেছে? যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি পূর্বে সূর্যদেব বিবস্বানকে এই অব্যয় জ্ঞানযোগ দান করেছিলাম। বিবস্বান তার মানব জাতির জনক মনুকে বলেছিলেন এবং মনু তার ইক্ষ্বাকুকে এই জ্ঞান দান করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, আমরা এই যে গীতা কবে পেলাম?
শাস্ত্রে আমরা কি পেয়েছি? সূর্যদেব বিবস্বান আজ থেকে 12 কোটি বছর পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ এই গীতার জ্ঞান প্রথম দান দিয়েছিলেন আমাদের সূর্যদেব, যিনি আমাদেরকে বিনা পয়সায় মানে আনলিমিটেড আমাদেরকে আলো দান করে যাচ্ছেন। আজকে এই যে আকাশের সূর্য যখন সে অস্ত যায় তখন পৃথিবী অন্ধকার হয়ে যায়। আমরা এই যে কৃত্রিম লাইট জ্বালিয়ে আমরা কিন্তু সূর্যের আলোর মতো কিছু দেখতে পাই না পরিষ্কার। তাই ভগবান শ্রীকৃষ্ণ এই গীতার জ্ঞান আজ থেকে 12 কোটি বছর পূর্বে সূর্যদেব বিবস্বানকে দান করেছিলেন। সূর্যদেব দিয়েছেন আমাদের প্রথম মানব জাতি মনু, যার সেই মনু থেকে আমরা মানুষ নামটা পেয়েছি ভক্তরা মাতাজিরা। তারপরে মনু দিয়েছেন তার ছেলে ইক্ষ্বাকুকে। কিন্তু কালের প্রভাবে কি হয়েছে, গীতার জ্ঞান হারিয়ে যাচ্ছিল এই মানব সমাজ থেকে। তাই ভগবান শ্রীকৃষ্ণ দেখলেন স্বয়ং দ্বাপর যুগে যখন আসলেন তিনি ব্রহ্মার চতুষ্কল্পে, ব্রহ্মার যখন একদিন, ব্রহ্মার একদিনের হিসাবটা আপনারা জানেন তো, কলিযুগের বয়স হলো 4,32,000 বছর। 32 ইন্টু 1 কলিযুগ, 32 ইন্টু 2 তাহলে কি হলো 4,32,000 ইন্টু 8,64,000 দ্বাপর যুগের বয়স। 4,00,032 ইন্টু 3 ত্রেতা যুগের 12,96,000 বয়স। 4,00,032 ইন্টু 4 সত্যযুগের 17,28,000 বছর। এই 17,28,000 বছর এক কল্পনান্তে ব্রহ্মার একদিন হয়, তখন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই ধরাধামে আসেন। তাই দ্বাপর যুগে যখন অত্যাচারিত রাজারা ভূমি পর্যন্ত বসুমাতা পর্যন্ত ক্রন্দন করছিল, তখন বসুমাতা গাভী রূপে ব্রহ্মার কাছে গিয়ে বিভিন্ন স্তব স্তুতি করছিলেন। তখনই ভগবান শ্রীকৃষ্ণ এই দ্বাপর যুগে যদুবংশে এসে তিনি ধর্ম রক্ষা করেছেন, সাধুদের পরিত্রাণ করেছেন আর সমাজ থেকে সমস্ত অসুরদের বিতাড়িত করেছেন। তাই আমরা এই যে সত্য যুগে তখন কি ছিল যুগধর্ম? সত্যযুগে মানুষের গড় আয়ু ছিল 1 লক্ষ বছর, আর মানুষের যুগধর্ম ছিল কি? শুধু তপস্যা করা, ধ্যান করা, হাজার হাজার লক্ষ লক্ষ বছর বনে জঙ্গলে শুধু তপস্যা করতো ভক্তরা মাতাজিরা। সত্যের পর কি আসলো? ত্রেতা আসলো। ত্রেতা যুগে আরেক শূন্য কমে মানুষের গড় আয়ু হয়েছে 10,000 বছর। আর ত্রেতা যুগে সমস্ত যজ্ঞ অনুষ্ঠানের যুগধর্ম ছিল। যদি ভগবান শ্রীকৃষ্ণকে যজ্ঞের মাধ্যমে খুশি করা যায় তবেই তারা ভগবানের দর্শন পেতেন। তাই ত্রেতা থেকে আসলো দ্বাপর। দ্বাপর যুগে আরেক শূন্য কমে মানুষের গড় আয়ু হলো 1000 বছর। আর দ্বাপর যুগে যুগধর্ম ছিল পূজা অর্চনা। আজকে আমরা যে সারা পৃথিবীর বিভিন্ন মন্দিরে পূজা করছি সেটা দ্বাপর যুগ থেকেই চলে আসছে। তারপর আসলো কলি। কলিতে আরেক শূন্য কমে মানুষের গড় আয়ু হয়ে গেল মাত্র 100 বছর শাস্ত্রে আছে, তাও আমরা বাঁচি না ভক্তরা মাতাজিরা। আজ 25, 30, 40, 45, 50 হলেই দেখবেন হার্ট অ্যাটাক, বিভিন্ন মরণ ব্যাধি আমাদেরকে এমনভাবে সংক্রমণ করছে, আমরা মৃত্যুর কোলে ঢলে পড়ছি। আর এই কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন কে দিয়ে গেলেন? এটা মহাপ্রভু এসে। ভগবান শ্রীকৃষ্ণ এই গীতাতে যদি কেউ ধর্ম করতে চায় তাহলে গীতা তাকে পড়তে হবে। কারণ গীতার প্রথম শ্লোকে বিষাদ যুগে বলেছেন, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমবেতা যুযুৎসব মামক পাণ্ডবশ্চৈব কিং কবর্ত সঞ্জয়। যদি আপনি ধর্ম করতে চান তাহলে আপনাকে গীতা পড়তে হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বিষাদ যুগে এই ধর্ম দিয়ে শুরু করলেন এবং এই গীতার 18 অধ্যায় শেষ অধ্যায়ে, মোক্ষদা অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ আবার ধর্ম দিয়ে শেষ করেছেন। কি বলেছেন? যে সর্বধর্ম পরিত্যাজ্য মামকং শরণং ভজ, তোমরা সব ধর্ম পরিত্যাগ করে শুধু আমাকে ভজ। দেখেন ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু ধর্ম ত্যাগ করতে বলেছে, আপনাদের অধর্ম কিন্তু ত্যাগ করতে বলে নাই। কোন ধর্ম ত্যাগ করতে বলেছে? যেটা আমরা ভাবি ধর্ম। আজকে ভাবছি আমরা কেউ আসলে আমরা দান করে দিচ্ছি, আমরা বলছি জীবে প্রেম করে যেজন সেজন সেবিসে ঈশ্বর। না, জীবে দয়া করো। মহাপ্রভু তারপর আসলেন, যখন মানুষ ভগবান শ্রীকৃষ্ণের এই সর্বধর্ম পরিত্যাজ্য মমকং শরণং ভজ এই কথা মানলেন না, তখন ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন? স্বয়ং আমরা কত সৌভাগ্যবান যে আমাদের বাঙালির গর্বে এই পশ্চিম বাংলার নদিয়াতে মহাপ্রভু আসলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের দুটো শক্তি নিয়ে। তাই আমরা এত গর্বিত হয়েও আমাদের আজকে পশ্চিমবাংলা তথা ভারতবর্ষ থেকে ধর্ম প্রায় বিলুপ্তির পথে। এই সত্য ত্রেতা দ্বাপর যুগে সারা পৃথিবী শাসন করতেন আমাদের এই ভারতবর্ষের মহারাজরা, কিন্তু আজকে এই হিন্দু ধর্ম আজকে কলিতে আমরা 3 নম্বরে চলে এসেছি ভক্তরা মাতাজিরা, একমাত্র আমাদের কারণে। কারণ আমরা ধর্ম করি না, ধর্ম করলে আমরা বিভিন্ন অজুহাত দেখাই। ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে দিয়েছেন দুটো হাত, আর আমরা কিন্তু আরেকটা 3 নম্বর হাত বানিয়ে দিয়েছি, যেটা অজুহাত, যেটা দেখিয়ে আমরা শিশুকাল থেকে মৃত্যুর কোলে ঢলে পড়ছি, তখনও কিন্তু যে কোথা থেকে আসছি, কি কর্তব্য আমার এবং মৃত্যুর পরে আমি কোথায় যাব, সেই জিনিসটা আমরা ভক্তরা মাতাজিরা আজ পর্যন্ত উপলব্ধি করতে পারলাম না। তাই আপনি যদি কাউকে বলেন আসো ধর্ম করো, সে আপনাকে কি বলবে? দাঁড়াও এখন না। এই নিয়ে আমি আমার একটা বন্ধুকে বলেছিলাম যে আয় একটু মন্দিরে আয়, ধর্ম কর। বলছে না না দাঁড়া, লেখাপড়া শেষ হোক তারপরে। তো লেখাপড়া শেষ করেছে, বলছে কি রে এবার একটু মন্দিরে আয়। বলছে না দাঁড়া একটু চাকরি বাকরি পাই। তো চাকরি পেয়েছে ভগবানের কৃপায়। চাকরি পাওয়ার পর আমি আবার বলছি যে এবার তো আয়, চাকরি পেলি, লেখাপড়া শেষ হলো। বলছে দাঁড়া বিয়ে শাদী করি, সংসার করি। যাক সংসার করলো। সংসার করার পর আবার বললাম আমি এবার একটু আয়, সংসার করেছিস, স্বামী স্ত্রী সুখে আছিস, এবার একটু ধর্মকর্ম কর, মন্দিরে আয়, একটু মালা জপ, গীতা পড়। বলছে দাঁড়া বাচ্চা কাচ্চা হোক তারপরে। বাচ্চা কাচ্চা হলো ভগবানের কৃপায়, তারপরেও আসলো না। তারপর আস্তে আস্তে কি বয়স হয়ে গেল, তখন কি করছে আমাকে বল, তখন কি করবে?
তখন কি করবে? আমাদের যখন 60-70 বয়স হয়ে যায় তখন আমরা মন্দিরে খোঁজার জন্য, মন্দিরে যাওয়ার জন্য, ভগবানকে দর্শন দেওয়ার জন্য আমরা বিভিন্ন দিকে ছুটি। কিন্তু ভক্তরা মাতাজিরা, 60-70 যখন আপনার বয়স হয়ে যাবে, আপনার শরীরে কি শক্তি থাকবে? 20-25 বয়সের যে যৌবনের তারুণ্য থাকবে? তাই আপনাকে যদি ধর্ম করতে হয়, আজ থেকে এখন থেকে আপনাকে শুরু করতে হবে। কাল বললে চলবে না, কারণ কাল কি অন্ধকার, কাল খুব বিপজ্জনক। রাবণ বলেছিল তার অসুরদের যে আমি তোমাদের কালকে স্বর্গে যাওয়ার সিঁড়ি বানিয়ে দিব, কিন্তু রাবণের জীবনে আর কাল আসেনি ভক্তরা মাতাজিরা। তাই আমরা সত্যিকার অর্থে এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা যখন কলিযুগে যুগধর্ম হরিনাম সংকীর্তন পেয়ে গেলাম মহাপ্রভুর মাধ্যমে, তাহলে আমাদের এই জীবনকে সার্থক করার জন্য আমরা শুধু হরিনাম সংকীর্তন করি ভক্তরা মাতাজিরা। চারিদিকে শুধু আমাদের ধর্মকে প্রচার করতে হবে, আপনাকে আপনার নিজেকে দায়িত্ব নিতে হবে। আজকে আপনার ছোট্ট বাচ্চাটা আছে, তাকে আপনি লেখাপড়া শেখাচ্ছেন, শেখান, কোনো অসুবিধা নেই, কিন্তু পাশাপাশি একটু সনাতন ধর্মের শিক্ষাটা দেন, তবেই না সে বড় হয়ে তার সন্তানটাকেও একটু সনাতন ধর্মের শিক্ষা দিতে পারবে। যদি সে শিক্ষায় শিক্ষিত হতাম, যদি সেই শিক্ষাটাই আমিও ছোটবেলা থেকে পেতাম, তাহলে আজ এই বয়সে সুদূর আগরপাড়া থেকে বিধাননগর এসে আমাকে এত কষ্ট করে ধর্ম প্রচার করতে হতো না ভক্তরা মাতাজিরা। কারণ আমাদের হৃদয়ের কৃষ্ণ চেতনা, কৃষ্ণ চেতনা, কৃষ্ণ বাসনা আমাদের হারিয়ে গেছে। একমাত্র কারণ হলো কলির প্রভাবে। তাই কলির প্রভাব থেকে বাঁচতে হলে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে তোমরা সবকিছু ত্যাগ করো, সবকিছু ত্যাগ করে তোমরা শুধু আমাকে স্মরণ করো। আপনি জীবে জীবে প্রেম করবেন, তাহলে কি হবে? প্রেম করলে দেখবেন কাম আসবে, কাম থেকে ক্রোধ আসবে, ক্রোধ থেকে লোভ আসবে, লোভ থেকে মোহ হবে, মোহ থেকে মদ হবে, মদ থেকে মাৎসর্য আসবে। তাই জীবে জীবে প্রেম করলে চলবে না, জীবে দয়া করুন। তাই মহাপ্রভু কি বললেন, সনাতন গোস্বামীকে বললেন যে নামে রুচি জীবে দয়া, বৈষ্ণব সেবন, ইহার চেয়ে ধর্ম নাহি শুনো সনাতন। এই নামের প্রতি আপনাদের রুচি আসবে। যাদের রুচি এসছে তারা আজকে এই ভগবত ধামে আসতে পেরেছেন। জীবের প্রতি আপনি দয়া করুন, কখনো প্রেম করবেন না। প্রেম করলেই আপনি এই শরীরের উপর আপনাকে এমনভাবে গ্রাস করবে, আপনার বয়স হয়ে যাবে কিন্তু আপনি ধর্ম করতে পারবেন না ভক্তরা মাতাজিরা। তাই ভগবান শ্রীকৃষ্ণ সেটাই বলছেন যে আমি এই গীতার জ্ঞান। তাই ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন, যখন দ্বাপর যুগে আসলেন, তিনি তার প্রিয় সখা অর্জুনকে এই কুরুক্ষেত্রের রণাঙ্গনে মোক্ষদা একাদশীর দিন, যেটা গীতা জয়ন্তী হয়, আজ থেকে ৫,৫০০ বছর পূর্বে এই মোক্ষদা একাদশীর দিন পুনরায় ভগবান শ্রীকৃষ্ণ আবার এই গীতার জ্ঞান দিলেন তার প্রিয় শিষ্য অর্জুনকে, যার কারণে আমরা কলিযুগে এই গীতার বাণী প্রচার করতে পেরেছি।
তাই মহাপ্রভু সেটাই বলেছেন যে পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র হইবে প্রচার মোর এই নাম। আজকে হয়েছে, কে করলো সেটা? আমাদের এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। আজকে ইসকন প্রতিষ্ঠা হয়েছে বলে আপনারা যখন স্যাটেলাইট মোবাইল বা টিভি পর্দা খুলবেন তখন দেখবেন বিদেশিরা আমেরিকা, অস্ট্রেলিয়া, ইউরোপ, জাপান, বিভিন্ন পাশ্চাত্য কান্ট্রিতে শুধু রাজপথে দেখবেন বিদেশিরা আমাদের এই হরিনাম সংকীর্তন sanatan dharma গ্রহণ করে তারা শুধু নাম প্রচার করছে। আমাদের লজ্জা হওয়া উচিত। মহাপ্রভু আমার ঘরের সন্তান ছিল, মহাপ্রভু আমার রাজ্যের সন্তান ছিল, কিন্তু মহাপ্রভুর বাণী আমরা আজকে প্রচার করতে পারলাম না ভক্তরা মাতাজিরা। তাই আমরা যখন জীবনের মুক্তির রাস্তা পেয়ে গেলাম, আমরা যখন যে ভগবান শ্রীকৃষ্ণের কাছে যাওয়ার আসল গন্তব্যের রাস্তাটা খুঁজে পেয়েছি, তাহলে ভক্তরা মাতাজিরা আমরা আর কেন বসে থাকবো? তাই ভগবান শ্রীকৃষ্ণ এই যে গীতার জ্ঞান দিলেন, আপনি গীতা পড়ুন। আমি সমস্ত ভাগবত ধামেই বলি, যে অধ্যয়ন করে না গীতা তার জীবনটাই বৃথা। যে বাড়িতে থাকে না শ্রীমদ্ ভগবদ গীতা সেই বাড়িতে বসবাস করাই বৃথা। কারণ কি? এই গীতা রাখা মানেই আপনি ভগবান শ্রীকৃষ্ণকে আপনার গৃহে রাখতে পারছেন। দেখেন তো, একমাত্র সনাতনই পারে ভগবানকে গর্ভে ধারণ করতে, একমাত্র সনাতনই পারে একমাত্র ভগবানকে বন্ধু বানাতে, একমাত্র সনাতন ধর্মই পারে ভগবানকে আপনি সন্তান হিসেবে পাবেন। তাই এত সুবর্ণ সুযোগ, সুন্দর মাধ্যম পেয়ে আমরা হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা এই BRS 11 এই রাধাকৃষ্ণের মন্দিরের প্রাঙ্গণ থেকে আমরা যে ব্রতে ব্রতী হলাম, যে জীবনের আসল উদ্দেশ্য আমরা ভগবত ধামে যেতে হবে। ভক্তরা মাতাজিরা, আজকে দেখেন আপনি সদা হরিনাম কেন করবেন? আমরা জানি না কে কবে মরে যাব। আপনারা কি কেউ আমাকে গ্যারান্টি দেবেন যে আমি বা আপনি আরো 50 বছর বাঁচবো বা 20 বছর বাঁচবো? এই গ্যারান্টি কেউ দিতে পারছে না। কারণ এই পৃথিবীটা হলো দুঃখের। ভগবান শ্রীকৃষ্ণের এটা হলো নিকৃষ্ট দৃষ্টি থেকে তিনি একটা এই গ্রহ পৃথিবী বানিয়েছেন। আপনারা ভাববেন না যে পৃথিবীটাই একটা মনে হয় সুখের জায়গা, না, এটা হলো দুঃখের আলয়। সুখের আলয় হলো ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী, যেখানে গোলকধাম বৃন্দাবনে বসে অপাকৃত লীলায় আছে। এটা হলো প্রকৃতি জগৎ। সায়েন্স বলুন বা বিভিন্ন মাধ্যম বলুন, শাস্ত্র বলুন, সবাই এই জগৎটাকে প্রকৃতি জগৎ বলেছে এবং দুঃখের জায়গা বলেছে। কারণ এইখানে ঝড়, বৃষ্টি, রোদ, জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি, সুখ, দুঃখ, তিতাপ সবকিছু আছে। আপনি কি নিশ্চিত থাকেন একদিন, দুদিন, তিন দিন? না। আপনি কত আরাম আয়েশ করে রাত্রে শোবেন বা একটা ভালো কাজে বেরিয়েছেন, দেখবেন একটা খারাপ সংবাদ আপনার কাছে চলে আসে। এটাই প্রমাণ যে পৃথিবীটা দুঃখের। পৃথিবীটার দুঃখের আরেকটা প্রমাণ যে আপনি যদি এই আঙ্গুলটাকে যদি একটু সুখ দিতে চান তাহলে কি করতে পারেন? আপনি বড়জোর একটু সুরসুরি দিতে পারেন, একটু চুলকাতে পারেন, একটু আলতো করে বুলাতে পারেন হাতটাকে, শেষ। এছাড়া আর সুখ পাবেন আপনার এই আঙ্গুলটা। কিন্তু আপনি যদি আঙ্গুলটাকে দুঃখ দিতে চান, আপনি নিজে আঘাত করতে পারেন, আপনি দেয়ালে আঘাত করতে পারেন, হাতুড়ি দিয়ে আঘাত করতে পারেন, আপনি ইট দিয়ে আঘাত করতে পারেন, গাছের মধ্যে আঘাত করতে পারেন, বিভিন্নভাবে আঘাত করতে পারেন। তাহলে এর থেকে প্রমাণ হলো যে পৃথিবীটা সুখের নয়। সুখ দিতে পারেন মাত্র 2 থেকে 3টে মাধ্যম, কিন্তু দুঃখ বিভিন্ন মাধ্যম থেকে চলে আসে ভক্তরা মাতাজিরা।
joy shree krishna, Radhe Radhe. KBCS Krishna ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মশাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।